সুপ্রভাত বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে। আর সোনাইয়ের বাবা কিন্তু আমার শ্বশুরবাড়ি থেকে নারকেল নিয়ে এসেছিলো, আপনাদের দেখিয়েছিলাম নিশ্চয়ই ব্লগে। তো সেই নারকেলগুলো পুরো একদম ঝুনো হয়ে গেছিলো আর জলটা কিন্তু শুকিয়ে গেছিলো। তো ভাবলাম কি করব, তো ভাবছি নারকেল তেল তুলে দেখাবো আপনাদের। তো এই যে নারকেলগুলো কিন্তু আমি সব ভেঙে নিয়েছি, আর এই ঝুনো নারকেল দিয়েই কিন্তু ভালো হয় নারকেল তেলটা। তো এখন আমি নারকেলটা কুড়ে নেবো।
এই যে আমি নারকেলটা কুড়ে নিচ্ছি, আর এইভাবে সব নারকেল আমি কুড়ে নেব। তো নারকেলটা আমি সব কুড়ে নিয়েছি, এবারে আমি মিক্সারে পেস্ট করে নেব। তো আমি নারকেলটা এই যে ভালো করে পেস্ট করে নিয়েছি, আর আমি একটু উষ্ণ গরম জল দিয়ে দিয়ে কিন্তু পেস্ট করেছি। আর উষ্ণ জল গরম করে পেস্ট করলে খুব ভালো হয়, আপনারা কিন্তু ঠান্ডা জল দেবেন না। আর এবারে আমি একটা সুতির সাদা কাপড় নিয়েছি, এতে আমি ছেঁকে নেব। অল্প অল্প করে এই পেস্ট করা নারকেলটা ছেঁকে নেব। এইভাবে আমি নারকেলের দুধটা বের করে নেব। নারকেলের দুধটা আমি বের করে নিয়েছি, আর এদিকে এই যে নারকেলের ছিবড়ে এগুলো আমি ফেলে দেবো। তবে নারকেলের দুধটা এই যে উপরে একটা প্লাস্টিক দিয়ে বেঁধে নিয়েছি, এবারে ফ্রিজে রেখে দেবো আট থেকে দশ ঘন্টা।
আমি নারকেলের দুধটা এই যে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর আমাদের তো ফ্রিজ নেই, আমাদের পাশে আমার এক দিদি, তাদের ফ্রিজ আছে, তা ওদের ফ্রিজেই রেখেছিলাম, আর ও খুব ভালো। আর এই যে এবারে আপনাদের দেখাবো প্লাস্টিকটা খুলে। আর আমাদের কিন্তু ধান ঝাড়া হচ্ছে, কিছুটা ধান ঝাড়া হয়েছে, আর এখন অনেকটাই ঝাড়তে বাকি আছে। এখন তো পুরো কাটা হয়নি, আর কিছুটা বাকি আছে কাটতে। তা যেগুলো তুলে নিয়েছি ধান, এগুলোই ঝাড়া হচ্ছে। তো সোনাই বাবা এগুলো ঝেড়েছে।
এই যে দেখুন কত সুন্দর বসে গেছে। আর এই যে নিচে কিন্তু জলটা, যে জলটুকু আমি দিয়েছিলাম সেই জলটা কিন্তু এই যে নিচের দিকে বেরিয়েছে। তো এখন আমি উনানটা ধরিয়ে নেবো, আর উনানে বসিয়ে দেবো কড়া, কড়া বসিয়ে এবারে তেলটা তুলে নেবো।
উনানটা ধরিয়ে নিয়েছি, আর এই যে এবারে তেলটা তুলে নেবো। আর কত সুন্দর কিন্তু বসে গেছে, এরকম কিন্তু সুন্দর বসে যাবে ফ্রিজে রাখলে। তো আমি একটা হাতা নিয়েছি, এই হাতা দিয়ে আমি এইভাবে অল্প অল্প করে কেটে কেটে কড়াইতে দেব। তো আমি এইভাবে সব গামলায় থেকে কিন্তু হাতায় করে কাটিয়ে কাটিয়ে এই যে কড়াই দিয়ে দিলাম। আর এই যে নিচে দেখুন কতটা জল, যে জলটা দিয়েছিলাম সেই জলটাই কিন্তু বেরিয়ে গেছে।
আমি কড়াই কিন্তু সব দিয়ে দিয়েছি, আর এবারে অনবরত খুন্তি দিয়ে আমি কিন্তু নাড়তে থাকবো। দেখুন অনেকটাই কিন্তু তেল বেরিয়ে গেছে, আর কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, যে অরিজিনাল যে নারকেল তেলের এত সুন্দর যে গন্ধ, আমি এই প্রথমবার মানে নিজে হাতে তুলে দেখলাম।
তো তেল কিন্তু বেরিয়ে গেছে পুরোটা, এবার আমি নামিয়ে নেব। আর এই যে নামিয়ে ঠান্ডা করে নেবো, ঠান্ডা করে নিলে এই এইগুলো কিন্তু নিচে কিন্তু পড়ে যাবে। তারপর তেলটা আমি ছেঁকে নেব। তো এখন কড়াইটা নামিয়ে নেবো।
তেলটা আমি একদম ঠান্ডা করে নিয়েছি, আর নারকেলের যে খাকিটা ছিল এটা আমি কিন্তু খুন্তি দিয়ে একটা সাইডে অনেকটাই তুলে নিয়েছি, আর কিছুটা আছে এটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেবো। একটা বাটি নিয়েছি, এই বাটিতেই আমি ঢেলে নেবো। তেলটা আমি একদম ছেঁকে নিয়েছি, আর এখানে আমি একটা নিহারের বোতল নিয়েছি, এই বোতলেই তুলে নেবো তেলটা। তো যাদের নারকেল গাছ আছে তারা কিন্তু আমার মতো খুব সহজে কিন্তু তেল বানিয়ে নিতে পারেন বাড়িতে। আর এখন তো দোকানে জানেন তো ভেজাল, আর এই তেলটা কিন্তু আমাদের চুলের জন্য কিন্তু খুব ভালো। পুরো বোতলটা কিন্তু ভরে গেছে, আর এই যে কিছুটা আছে, কিন্তু অনেকটাই তেল হয়েছে। আর এই তেল, এই খাঁটি নারকেল তেলে কিন্তু অনেক কিছুই হয়, কিন্তু লুচি কিন্তু ভাজলে খুব ভালো হয়। তো কোনোদিন একসময় আমি আপনাদের ব্লগে দেখাবো নারকেল তেল দিয়ে লুচি ভাজা। তো ব্লগটা আর বেশি বড় করব না, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন।